ও মাই গড,
আইফোন 11 দুইটাই ডিসপ্লে, অরিজিনাল ডিসপ্লে লাগাতে পারবেন মাত্র 5500 টাকায়, 100% অথেন্টিক ডিসপ্লে।
এটা কি একেবারে অথেন্টিক ডিসপ্লে? আচ্ছা, কি আপনি যেটা বলতেছেন হচ্ছে অথেন্টিক ডিসপ্লে, একদম অরিজিনাল, সেটা আপনারা কিভাবে সংগ্রহ করছেন?
জি জি, এটা আমরা চায়না থেকে সংগ্রহ করছি, চায়না থেকে সংগ্রহ করছি।
চায়না থেকে সংগ্রহ করছেন।
অনেক সময় অনেকজন আছে যে সেট আপ ই প্রোডাক্টগুলো বিক্রি করে দিচ্ছে, ওটা অরিজিনাল সেটে খুলে ডিসপ্লে সেল করছে, এরকমভাবে। আমাদের ডিসপ্লেটা 100% অথেন্টিক ডিসপ্লে। কেউ যদি এটা প্রুফ করতে পারে লাইফ টাইম যেটা অরিজিনাল ডিসপ্লে না, তাহলে ফুল টাকা ক্যাশব্যাক পাবে। এই যে আপনার 13 প্রো ম্যাক্সের অথেন্টিক ডিসপ্লে, 13 প্রো ম্যাক্সের সমস্যা শেষ নাই, গ্রে হোয়াইট স্ক্রিন হয়ে যাচ্ছে, গ্রিন স্ক্রিন হয়ে যাচ্ছে, সমস্যা শেষ নাই।
13 প্রো ম্যাক্সের অথেন্টিক ডিসপ্লে, green screen,
এই 15 প্রো ম্যাক্স, জি 15,
15 pro max. আপনি যে আমাদেরকে বলতেছেন যে রেটটা, এটা কি একদম ফিটিং সহ বলতেছেন?
জি একবার ফিটিং সহ, কোনো এক্সট্রা সার্ভিস চার্জ লাগবে না। এটার প্রাইসটা পড়বে আপনার 6500 টাকা। জি 6।
6500 টাকা। হ্যাঁ, চলে আসছি, চলে আসছি। ও মাই গড গাইস, আমরা কিন্তু অনেক সময় এইভাবে কথা বলতে গেলে কিন্তু আমাদের হাত থেকে পড়ে কিন্তু আইফোনের ডিসপ্লে চলে যায় অথবা ব্যাকশেল ভেঙে যায়। তো এই ধরনের ফোনগুলো আপনারা কোন জায়গা থেকে ঠিক করাবেন তাদের জন্যই হচ্ছে আজকের এই ভিডিওটা। তবে আজকের ভিডিওটা হচ্ছে আইফোনের ডিসপ্লে নিয়ে। এখন চলে আসলাম হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের লেভেল 4 পাঁচতলায় অবস্থিত, যেটা হচ্ছে মোবাইল সেবা বিডিতে, যেটা হচ্ছে শপ নাম্বার 5/60। এখানে আসলে কিন্তু আপনারা আইফোনের অথেন্টিক ডিসপ্লেগুলো পেয়ে যাবেন। আর ডিসপ্লের দাম শুরু হয়েছে মাত্র 5500 টাকা থেকে। আর আইফোনের অথেন্টিক ডিসপ্লেগুলো আসলে সব জায়গায় পাওয়া যায় না, এর জন্য কিন্তু অনেকে আমাকে বলতেছিলেন ভাই আপনি একটু সন্ধান করে যদি আমাদেরকে ওই ঠিকানাটা দিতেন তাহলে কিন্তু ভালো হতো। তো তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। আমরা চলে আসলাম হচ্ছে মোবাইল সেবা বিডিতে। এখানে আসলে কিন্তু 100% অথেন্টিক ডিসপ্লেগুলো পেয়ে যাবেন এবং রিজনেবল প্রাইসের ভিতরে। আর সেগুলো সম্পর্কে আমাদেরকে জানাবে আমাদের ভাইজান, যে হচ্ছে আমাদের সৌরভ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি ভাইয়া ভালো আছি ভাইয়া।
আচ্ছা ভাইয়া, তো আমি চাচ্ছিলাম আর কি আজকে আইফোনের ডিসপ্লে নিয়ে একটা ব্লগ করার জন্য, এবং আপনাদের এখানে তো আমি কয়েকদিন আগে আসছিলাম মানে ইনকোয়ারি করার জন্য আপনারা কি অথেন্টিক ডিসপ্লেগুলো সেল করেন কিনা।
জি জি
তো দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলতেন আপনারা কিভাবে আর কি আমাদেরকে এই সেবাগুলো প্রদান করবেন।
ভাই আমাদের মোবাইল সেবা বিডিতে সেট অরিজিনাল ডিসপ্লেও আছে, জিএক্সও আছে, কপিও আছে, সব ধরনের ডিসপ্লে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, জিএক্স মানে কি, মানে কপি ডিসপ্লে নাকি?
না না, জিএক্স মানে হলো মার্কেট অরিজিনাল ডিসপ্লে, মানে অরিজিনালের পরের ধাপ যেটা, সেটাকে বলা হয় জিএক্স আইফোনের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা,
জি, আর অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে তো মার্কেট অরিজিনাল বলে আমরা চিনি।
জিএক্স, আচ্ছা আচ্ছা। আর আপনি যেটা বলতেছেন হচ্ছে অথেন্টিক ডিসপ্লে, একদম অরিজিনাল, সেটা আপনারা কিভাবে সংগ্রহ করছেন?
জি জি, এটা আমরা চায়না থেকে সংগ্রহ করছি, চায়না থেকে সংগ্রহ করছি।
চায়না থেকে সংগ্রহ করছেন।
অনেক সময় অনেকজন আছে যে সেট আপ ই প্রোডাক্টগুলো বিক্রি করে দিচ্ছে, ওটা অরিজিনাল সেটে খুলে ডিসপ্লে সেল করছে, এরকমভাবে।
আচ্ছা, তো আপনি যদি আমাদেরকে একটু মানে আস্থা দিতেন যে এটা হচ্ছে অথেন্টিক ডিসপ্লে, এরকম কোনো কিছু প্রুফ আছে কিনা?
আমাদের এটা যে অরিজিনাল ডিসপ্লে আসছে সিস্টেমে, আমাদের মোবাইল সেবা বিডি থেকে এই ডিসপ্লের উপর একটা গ্যারান্টি আছে।
জি,
মানে ডিসপ্লে লাগানোর পর তো কোনো গ্যারান্টি নেই, বাট ডিসপ্লের গ্যারান্টিটা কীরকম, আমরা যেটা অরিজিনাল বলে যে সেল করছি, যদি কেউ এটা নিয়ে 1 মাস, 2 মাস না 1 বছর, যতদিন পর, মানে লাইফ টাইম, যদি এটা প্রমাণ করতে পারে এটা অরিজিনাল না, ফুল টাকা ক্যাশব্যাক পাবে।
গ্যারান্টি আছে। জি জি, ফুল টাকা ক্যাশব্যাক।
ফুল টাকা ক্যাশব্যাক, যে টাকা লাগিয়েছেন ফুল টাকা ক্যাশব্যাক পাবেন এবং ডিসপ্লে তো আপনার কাছেই থাকবে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো দর্শক, যারা মূলত আইফোনের ডিসপ্লেগুলো লাগাতে যাচ্ছেন, কোন জায়গা থেকে লাগাবেন, দাম কত হবে, সকল কিছু জানাবো আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো সৌরভ ভাইয়া, ফার্স্ট অফ অল আপনি কোন মডেলটা দিয়ে শুরু করবেন?
ভাইয়া আমি আইফোনের এক্স থেকে চালু করি।
আচ্ছা,
আচ্ছা, আইফোন এক্স এবং এক্সএস, তো দুইটার প্রাইসটাই একই রকম। এটার প্রাইসটা পড়বে আপনার 6500 টাকা। জি, 6500 টাকা।
6500 টাকা, 6500।
আইফোন এক্স এবং এক্সএস দুইটাই 6500 টাকা।
আচ্ছা, আমি তো বলেছিলাম ভিডিওতে 5500 টাকা।
হ্যাঁ, অবশ্যই 5500 আছে আপনার আইফোন এক্স আর।
XR,
এই যে আইফোন এক্স আর এবং আইফোন 11 দুইটাই ডিসপ্লে অরিজিনাল ডিসপ্লে লাগাতে পারবেন মাত্র 5500 টাকায়।
এটা কি একেবারে authentic display?
100% authentic display,
আচ্ছা, কেউ যদি প্রমাণ করতে পারে এটা হচ্ছে অথেন্টিক ডিসপ্লে না, সেক্ষেত্রে কি ব্যবস্থা রেখেছেন?
ফুল টাকা ক্যাশব্যাক, তবু 1 মাস 2 মাসের গ্যারান্টি না, লাইফ টাইম।
লাইফ টাইম ফুল টাকা ক্যাশব্যাক পাবো।
জি, লাইফ টাইম ফুল টাকা ক্যাশব্যাক পাবে।
ওকে, তো ভাইয়া কিন্তু আপনাদেরকে চ্যালেঞ্জ করে দিয়েছে, কেউ যদি প্রমাণ করতে পারেন তাহলে কিন্তু ফুল টাকা ক্যাশব্যাক দেবে ইনশাল্লাহ।
জি, আচ্ছা, এক্স আর 11 গেল, এটা হলো এক্সএস ম্যাক্স, ঠিক আছে, এক্সএস ম্যাক্স, এটা পড়বে মাত্র 10,000 টাকা।
তো আর কি কি মডেল আছে একটু দেখান। ওকে, এক্সএস ম্যাক্স মাত্র 10,000 টাকা, তাও হচ্ছে একেবারে অথেন্টিক ডিসপ্লে।
একবারে অথেন্টিক,
এগুলা কি ভাইয়া মানে কিছু ফোন যেগুলো আছে আইক্লাউড লক থাকে, ওটার যে অথেন্টিক ডিসপ্লেটা মোবাইল থেকে খুলে লাগিয়ে দেয়, এরকম কিছু ডিসপ্লে নাকি?
আইক্লাউড লক থাকে। জি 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 জি, ওরকম।
ওকে,
এটা হলো 11 Pro Max, 11 Pro Max, এটা পড়বে 11,500 টাকা।
এটা হচ্ছে 11 Pro Max। আমরা যখন একটা ফোন কিনি নতুন, ওরকম যে ফার্স্ট অফ অল যেরকম মানে আমরা ফিলিংসটা পাই, ওইটাই কি refresh এরকম থাকবে?
একবারে like colour কোয়ালিটি রিফ্রেশ 100% থাকবে। আপনাদের এই সুবিধাটাও আছে, আপনি এসে লাগিয়ে আগে চেক করে দেখবেন, আপনার তা যদি মনে হয় যে না সব কিছু অথেন্টিক আছে, তারপরে আপনি নেবেন।
আচ্ছা, আপনি যে আমাদেরকে বলতেছেন যে রেটটা, এটা কি একদম ফিটিং সহ বলতেছেন?
জি জি, একবার ফিটিং সহ, কোনো এক্সট্রা সার্ভিস চার্জ লাগবে না।
ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে প্রাইস কত বলেন এই মডেলটার?
এটা 11,500 টাকা।
11,500 টাকা।
জি, এটা হলো আপনার 12।
ওকে, ঠিক আছে। 12
জি, এটা হলো 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা, তাও হচ্ছে অথেন্টিক ডিসপ্লে।
জি, মাত্র 10,500 টাকা।
ওকে,
জি, অথেন্টিক ডিসপ্লে। এটা হলো 12 Pro Max, সবচেয়ে বেশি চাহিদা এই display, 12 Pro Max, এটা মাত্র 15,000 টাকা পড়বে।
12 Pro Max, জি, মাত্র 15,000 টাকা।
জি,
আচ্ছা ভাই, আইফোনের সব থেকে বেশি সমস্যা হয় হচ্ছে iPhone 13 Pro Max, এটা হচ্ছে জাতীয় সমস্যা ডিসপ্লের জন্য।
13 Pro Max, হ্যাঁ 13 Pro Max ডিসপ্লে আমার কাছে। এই যে আপনার 13 Pro Max এর অথেন্টিক ডিসপ্লে, 13 Pro Max এর সমস্যা শেষ নাই, গ্রে হোয়াইট স্ক্রিন হয়ে যাচ্ছে, গ্রিন স্ক্রিন হয়ে যাচ্ছে, সমস্যা শেষ নাই।
13 Pro Max এর অথেন্টিক ডিসপ্লে, গ্রিন স্ক্রিন,
এই ডিসপ্লে আমাদের কাছে আছে, অরিজিনাল ডিসপ্লে পাবেন মাত্র 19,000 টাকায়।
মাত্র 19,000।
জি, মাত্র 19,000 টাকা পাবে অথেন্টিক ডিসপ্লে।
বা এটা কি একটু কমানো যায় না?
আমাদের পেজের যদি আরো ভিডিওগুলো দেখেন বুঝতে পারবে এটা প্রাইস আরো অনেক বেশি ছিল, এখন আমরা এটা অফারের প্রাইসে দিচ্ছি মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা।
জি,
ওকে, ঠিক আছে।
এরপর 13 ডিসপ্লে, আইফোন 13, জি।
13, শুধু 13। আচ্ছা, বেস ভেরিয়েন্ট
আইফোন 13-এর ডিসপ্লে মডেল 13, প্রাইস 13,000 টাকা মাত্র।
13,000 টাকা।
জি।
ওকে, ঠিক আছে।
13 pro, 13 pro display পড়বে মাত্র আপনার 16,500 টাকা।
13 pro 16,500 টাকা।
জি।
আচ্ছা, এটা 16,000 টাকা রাখেন তাহলে, হ্যাঁ সমান সমান রাখেন।
আচ্ছা ঠিক আছে, আপনার ভিডিও দেখে যে আসবে তাকে 16,000 টাকা রাখবে।
ওকে, ঠিক আছে। আর ভাইয়া কিন্তু যে প্রাইসটা বলতেছে এটা কিন্তু কোনো হিডেন চার্জ থাকবে না, একদম ফিক্সড প্রাইসটা বলে দিচ্ছি আর কি।
জি। এটা হলো 14, 14 পড়বে 15,000 টাকা, 15,000 টাকা।
এটা হচ্ছে 14, 14 হবে শুধুমাত্র 15,000 টাকা।
জি
ওকে, সবগুলাই অথেন্টিক ডিসপ্লে দেখানো হচ্ছে, ইনশাল্লাহ চলে আসবেন মোবাইল সেবা বিডিতে।
জি জি। এরপর হলো এটা 14 প্রো ম্যাক্স।
এটা হচ্ছে 14 প্রো ম্যাক্স, জি,
জি, 14 প্রো ম্যাক্সেরটা দাম পড়বে 28,000 টাকা।
28,000 টাকা।
জি, 28,000 টাকা।
14 প্রো ম্যাক্স 28,000 টাকা। ওকে,
এরপর সবচেয়ে latest 15 pro max.
15 pro max, জি,
জি, 15 প্রো ম্যাক্সের দাম পড়বে 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা।
জি, অরিজিনাল দাম পড়বে 32,000 টাকা।
এটা হচ্ছে Authentic display.
জি, আমাদের কাছে যে শুধু অরিজিনাল আছে তা না, আমাদের কাছে কিন্তু জিএক্সও আছে, কপিও আছে। আমি দেখানোর জন্য কয়েকটা জিএক্স খুলে রেখেছি।
আচ্ছা দেখেন ভাইয়া, তাহলে আইডিয়া পাবো আর কি, ভালো হবে, কারণ সবাই কিন্তু বাজেট এত বেশি থাকে না আর কি।
জি জি জি, এটা হলো অরিজিনাল। জিএক্স এর মধ্যে দুইটা তিনটা কোয়ালিটি থাকে। হ্যাঁ, কপিটাকে অনেকজন জিএক্স বলে চালায়, কপি মাল, বাট বলে যে ভাই এটাই জিএক্স।
ও জিএক্স এরও কোয়ালিটি হয়। আচ্ছা আচ্ছা,
জিএক্স এর মধ্যে অল টাইম আপনি জিএক্স এর জিএক্স লেখা দেখে নেবেন, ঠিক খোদাই করে লেখা থাকবে, জিএক্স লেখা থাকবে।
একদম খোদাই করে লেখা থাকবে এটা,
জিএক্স লেখা ছাড়া যদি আপনাকে কেউ বলে জিএক্স, ওটা জিএক্স না, ওটা কপি মাল।
ওটা একদম লো কোয়ালিটির হবে।
তো এটা হলো জিএক্স, এটা হলো আপনার 13 প্রো জিএক্স।
13 প্রো জিএক্স।
জি, 13 Pro GX, ঠিক আছে।
ওকে, তো সেক্ষেত্রে প্রাইস কত আসবে?
এটা পড়বে আপনার 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা, অনলি 9,000 টাকা।
জি, 13 প্রো জিএক্স পড়বে মাত্র 9,000 টাকা পড়বে।
ওকে,
এরপর এখানে আছে আপনার এটা 12 প্রো জিএক্স,
এটা হচ্ছে 12 প্রো জিএক্স।
12 প্রো জিএক্স, এটা দাম পড়বে আপনার 6,000 টাকা।
ওকে, মাত্র 6,000 টাকা।
জি, এছাড়া আমাদের কাছে আরো অনেক জিএক্স আছে, এক্স আছে, এক্সেস আছে। এসব হলো ইনটেক প্যাকেট। আমাদের কিন্তু চায়না থেকে আমরা যখন প্রোডাক্টটা নিয়ে আসি, সব প্রোডাক্ট এমনি ইনটেকই থাকে। আপনার দেখানোর উদ্দেশ্যে আমি কয়েকটা প্রোডাক্ট খুলেছি, খুলে দেখিয়েছি।
ওকে,
হ্যাঁ, এগুলো আইফোন এক্সএস, এক্স আর সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ভাইয়া, 16 প্রো ম্যাক্সের কোনো ডিসপ্লে আছে?
16 প্রো ম্যাক্সের জিএক্সও আছে, অরিজিনালও আছে, বাট এগুলোর চাহিদাটা একটু কিছুটা কম, কারণ এক নষ্ট হচ্ছে না, কারণ একবার তো লেটেস্ট, এটা বছরখানিক পর আবার এটা চাহিদা থাকবে।
কারণ এগুলা সহজে নষ্ট হচ্ছে না আর কি ওরকম। হ্যাঁ সেটাই আর কি, হ্যাঁ সেটাই, মানুষ ইউজ করলে দেখা গিয়েছে তখন আর কি এটা বের হবে ডিসপ্লেগুলো।
যে এটা ডিসপ্লে আমাদের কাছে অ্যাভেলেবেল। জি জি,
তো এমনিতে কেউ যদি লাগাতে চায় আর কি, তো সেক্ষেত্রে দাম কত আসবে?
জিএক্সটা আপনার 16 প্রো ম্যাক্সের জিএক্স পড়বে 19,000 টাকা পড়বে।
19,000।
জি, জিএক্স এর দাম 19,000।
মানে জিএক্স এর দাম 19,000, তাহলে অরিজিনালটার দাম কত আসবে?
অরিজিনাল দামটা বর্তমান হিউজ প্রাইস আসবে, 40-42-এর মতো আসবে।
মোটামুটি ভালো প্রাইস, একটা ফোন কিনা যাবে এই টাকা দিয়ে আর কি।
জি, ভালো প্রাইসের মধ্যে। জি জি,
ওকে, যাই হোক, তো ভাই আপনাদের এখানে আসার লোকেশনটা যদি আমাদের সাথে শেয়ার করতেন ভালো হতো।
আমাদের এখানে লোকেশন হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের পঞ্চম তলা, লিফটের 4, দোকান নাম্বার 57, 58 এবং 60।
ওকে, ঠিক আছে। তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।